আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শকবৃন্দ, আমরা নামাজ এর পর্ব নিয়ে আলোচনা করতেছি। আমাদের এখন পর্ব হলো চোদ্দ নম্বর পর্ব। চোদ্দ নম্বর পর্বে আমরা জানব বিতরের নামাজ সম্পর্কে, বিতরের নামাজ কয় রাকাত এবং এটা পড়া পদ্ধতি। রাসুল রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস দিয়ে আমরা শুরু করি। হাদিসটির ব্যাখ্যা হলো, রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হাদিসটি বর্ণনা করছেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিতরের নামাজ তিন রাকাত আদায় করতেন, তাতে তিনি মুফাসসাল আকারের নয়টি সূরা পাঠ করতেন এবং প্রত্যেক রাকাতে তিনটি সূরা পাঠ করতেন। এর শেষ শেষটি আছে কুল হুয়াল্লাহু আহাদ, অর্থাৎ সূরা ইখলাস। অর্থাৎ হাদিস দ্বারা আমরা বুঝতে পারলাম যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিতরের নামাজ তিন রাকাত আদায় করতেন এবং প্রত্যেক রাকাতে তিনটি করে সূরা সূরা পড়তেন। সূরাগুলো হচ্ছে মুফাসসাল, অর্থাৎ ছোট সূরা তিনি আদায় করতেন এবং সর্বশেষ সূরাতুল ইখলাস তিনি পাঠ করতেন। অর্থাৎ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে আমাদেরকে নামাজ এর নিয়ম শিখিয়েছেন, সেইভাবে দেখলে আমরা দেখতে পাই যে এই নামাজটি খুবই একটি গুরুত্বপূর্ণ নামাজ এবং বিতরের নামাজ পাঁচ ওয়াক্ত নামাজ যেভাবে গুরুত্বপূর্ণ, ঠিক তেমনি বিতরের নামাজও একটি গুরুত্বপূর্ণ নামাজ, যেটা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়মিত আদায় করতেন এবং সাহাবায়ে কেরাম সাহাবায়ে আজমাইনদেরকে আদায় করার জন্য তাগিদ দিয়েছেন। তো সেক্ষেত্রে আমাদেরও এই বেতরের নামাজ নিয়মিত পড়তে হবে এবং শৃঙ্খলাবদ্ধভাবে যেভাবে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তেন ঠিক তেমনি আমাদের পড়তে হবে। নামাজ দুই বৈঠকে পড়া সুন্নাত, অর্থাৎ দুই বৈঠকে এই নামাজটি পড়তে হবে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহের মতে, সুফিয়ান সাউরি এর মতে, ইবনে শিরিন, কাতাদা রহমতুল্লাহ ও মজরু আলেম উলামায়ে কিরামের মতে দুই বৈঠকে এই সালাত দুই বৈঠকে এক সালামের সাথে বিতরের নামাজ তিন রাকাত আদায় করা। তবে আমরা সুন্দর করে এই বিতরের নামাজ পড়ব। এখন আরেকটু নিয়ম শিখিয়ে দিই, সেটা হলো যে আমরা প্রথম দুই রাকাত পড়ব সূরা ফাতিহার সাথে। অন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনটি করে পড়তেন, যদি আমরা না পারি আমরা যে কোনো একটি সূরা, প্রথমে একটি বড় সূরা, তারপর একটি ছোট সূরা দিয়ে দুই রাকাত আদায় করব। এরপরে একটি বৈঠক করব, প্রথম বৈঠক, সে বৈঠকে শুধু তাশাহুদ পরে আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে আবার সূরাতুল ফাতিহা পড়ব। এরপরে আমরা সূরাতুল ইখলাস পড়ব, কারণ রাসূল রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ শেষে সূরাতুল ইখলাস পড়তেন। আমরা ঠিক শেষ রাকাতে সূরাতুল ইখলাস পড়ব। ইখলাস পড়ে এরপরে আমরা দোয়া কুনুত পড়ব। মনে রাখতে হবে দোয়া কুনুত পড়া ওয়াজিব, অবশ্যই আমাদের দোয়া কুনুত পড়তে হবে। দোয়া কুনুত পড়ার নিয়ম হলো সূরা ইখলাস শেষ হওয়ার পরে আল্লাহু আকবার বলে তাকবীরে তাহরিমা দিব এবং হাত বাঁধবো। হাত বাঁধার পরে আমরা দোয়া কুনুত পড়ব। দোয়া কুনুত সকলেরই সহি শুদ্ধভাবে মুখস্থ করে নিতে হবে, এখানে কোনো ভুল করা যাবে না। দোয়া কুনুত অনেকেরই ভুল থাকে, আমরা ভুল বলবো না। দোয়া কুনুতটাও শুনে নেই। আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুকা। আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ ওয়া নাহফিদু ওয়া নারজু রাহমাতাকা ওয়া নাখশা আযাবাকা ইন্না আযাবাকা বিল কুফফারি মুলহিক। এটা পরে আমরা রুকু সিজদা করে শেষ বৈঠক করে আত্তাহিয়াতু দুরূদ শরীফ দোয়া মাসুরা পরে সালাম ফিরে আমরা নামাজ শেষ করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সুন্দরভাবে বিতরের নামাজ পড়ার এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা মতো চলার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।